একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস, সেই উপলক্ষে রক্তদান শিবির। কল্যাণী ব্লকের সগুনা তৃণমূল নমঃশূদ্র উদ্বাস্তু সেলের উদ্যোগে অনুষ্ঠিত হলো মহতি রক্তদান শিবির। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে এদিন তৃণমূল কর্মী ও সাধারণ মানুষ এগিয়ে আসে এই রক্তদান শিবিরে। দলীয় পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে রক্তদান শিবিরের শুভ সূচনা হয়। এই মহতি কর্মযজ্ঞে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল নমঃশূদ্র উদ্বাস্তু সেলের সাধারণ সম্পাদক ভোলানাথ বিশ্বাস, সম্পাদক সমীর দাস, নদিয়া নদিয়া দক্ষিণ জেলার সভাপতি সুরজিৎ মণ্ডল, সগুনা পঞ্চায়েতের প্রধান সুনীল রায় সহ একাধিক নেতৃত্ব। অনুষ্ঠান পরিচালনা করেন সগুনা তৃণমূল নমঃশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি মিঠুন গুপ্ত।
বলবো, আজকে আমরা একুশে জুলাই যে শহীদ হয়েছিল আমাদের তরতাজা প্রাণগুলো, তারা যে রক্ত দিয়েছিল, সেই রক্তকে সম্মান জানাতেই আমাদের আজকে রক্তদান শিবির।
শিবির করছে, কি বলবেন?
আমরা তো দিদির সৈনিক, আমাদের কাছে প্রাকৃতিক দুর্যোগ বলে কোনো বিষয়বস্তু নেই। আমরা সদা সর্বদা মানুষের পাশে আছি, কারণ আমরা দিদির নির্দেশে চলি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সাধারণ মানুষের জন্য আছি, সাধারণ মানুষের জন্য যতদিন আছি কাজ করব।
আমাদের ডোনার টার্গেট হলো সত্তর জন, সেখানে আমাদের পঁয়ত্রিশ জন দেওয়া হয়েছে, আরও রানিং চলছে। আমাদের সত্তর জন ডোনার। প্রথম প্রত্যেক বছরই আমরা পনেরো জুলাই রক্তদান শিবিরটা আয়োজন করি।
হঠাৎ পনেরোই জুলাই বেছে নেওয়ার কারণ কি?
আমাদের পনেরো জুলাই রক্তদান শিবির বেছে নেওয়ার কারণ হলো যে আমাদের যে এই পার্টি অফিসটা পনেরো জুলাই উদ্বোধন হয়েছে।
তৃণমূল কংগ্রেস কর্মীরা সারা বছরই পাশে থাকে, শুধু উপনির্বাচন নয়। আপনারা দেখবেন যে শুধু রক্তদান শিবির নয়, মানুষের বিভিন্ন বিভিন্ন সামাজিক যেগুলো মানুষের প্রয়োজন, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ানো একমাত্র যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে গিয়ে তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা।
আজকে কতজন রক্তদাতা এইখানে?
এখনও পর্যন্ত প্রায় আমার কাছে যা হিসাব তিরিশ থেকে চল্লিশ জন আপাতত এখনও পর্যন্ত রক্ত দিয়েছে। এখনও আমাদের রক্তদান শিবির আরও চলবে।
এই এই প্রাকৃতিক।